আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম, আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমি একজন DSMS doctor, diploma in homeopathic medicine and surgery. অনেকে ঘামের দুর্গন্ধ দূর করার উপায় নিয়ে আপনার কাছে জানতে চেয়েছেন। বন্ধুরা, আজ আমি এই ঘামের দুর্গন্ধ দূর করার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনাদের রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন যে আপনার রোগ লক্ষণের সঙ্গে কোন ওষুধটি সবচেয়ে বেশি মিলে যায়। যে ওষুধটি সবচেয়ে বেশি মিলে যাবে আপনি সেই ওষুধটি অবশ্যই খাবেন। বন্ধুরা, আমরা যে খাবার খাই তা তিনটি মাধ্যমে বের হয়, সেটা হচ্ছে পায়খানা, প্রস্রাব এবং ঘাম। এটা গন্ধ হওয়াটাই স্বাভাবিক, তবে তীব্র গন্ধ যেটা অন্যের জন্য বিরক্তিকর এবং নিজের জন্য ক্ষতিকর, সেটা অবশ্যই দূর করার উপায় জানতে হবে এবং দূর করতে হবে। বন্ধুরা, কি কি কারণে ঘামের দুর্গন্ধ দূর হয় এই সম্পর্কে জানতে হবে এবং ঘামের দুর্গন্ধ যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য নিজেদের কিছু সচেতনতা অবলম্বন করতে হবে। যেমন পলিস্টারের যে পোশাকগুলো আছে সেই পোশাক ঘামের দুর্গন্ধকে ছড়িয়ে দেয় এবং পলিস্টারের কাপড় পরলে ঘাম শুকিয়ে সেটা দুর্গন্ধ আকারে ছড়িয়ে পড়ে। তাই আপনারা অবশ্যই ঘামের দুর্গন্ধ থেকে রক্ষা পেতে সুতির কাপড় পরতে পারেন এবং পলিস্টার জাতীয় যে পোশাকগুলো আছে সেগুলো আপনি এড়িয়ে চলবেন। ঘাম নিজে কোনো রোগ নয়, এটা অন্য আরেকটি রোগের উপসর্গ মাত্র। বন্ধুরা, এই ঘামের দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকে অনেক ধরনের ওষুধ সম্পর্কে বলে। আজ আমি এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হোমিওপ্যাথিক ওষুধগুলো আছে সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি না বাড়িয়ে মূল আলোচনায় যাই। অ্যাসিড নাইট্রিক ঘামের দুর্গন্ধ দূর করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। শীতকাতর বা শীত একদমই পছন্দ করে না, ক্রুদ্ধ স্বভাব বা অল্পতেই রেগে যায়, ভীরু বা সামান্য কিছুতেই ভয় পায়, প্রস্রাবে তীব্র দুর্গন্ধ, হাত ও পায়ে তলায় দুর্গন্ধ এবং বগল ঘামলেই দুর্গন্ধ সৃষ্টি হয়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যাসিড নাইট্রিক একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে আপনারা অ্যাসিড নাইট্রিক 30 বা 200 শক্তির ওষুধ খেতে পারেন, কিন্তু রোগ যদি কিছুদিনের পুরাতন হয়ে থাকে বা এই ঘামের দুর্গন্ধের সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই উচ্চ শক্তির ওষুধ খাবেন। রোগের প্রাথমিক অবস্থায় আপনি 30 বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। রোগ যদি পুরাতন হয়ে থাকে তাহলে আপনি সেক্ষেত্রে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, 2C বা 200 শক্তির ওষুধ, 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধ, এটা হচ্ছে উচ্চ শক্তির ওষুধ। যদি আপনি 2C বা 200 শক্তির ওষুধ খান তাহলে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা অ্যাসিড নাইট্রিক 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা অ্যাসিড নাইট্রিক 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। যদি আপনারা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় সাবধানতা অবলম্বন করে খাবেন, কেননা এটার কিছুটা নিয়মকানুন বেশি থাকে। উচ্চ শক্তির ওষুধ খেতে গেলে আপনারা অবশ্যই বাসি পানি সহ বাসি পেটে ওষুধগুলো খাবেন। বাসি পানি বলতে যে পানি 2-3 দিন আগে ওঠানো পানি, সেই পানি খাবে। নলকূপ বা যে কোনো মাধ্যম বা টিউবওয়েল বা কূপ বা যেখান থেকেই হোক আপনি খাবার যে পানিটা সংগ্রহ করেন সেটা অবশ্যই 2 থেকে 3 দিন আগের উঠাতে হবে। এর মধ্যে যদি আপনি উচ্চ শক্তির ওষুধ দিয়ে 10টি ঝাঁকি দিয়ে সেই ওষুধ খান তাহলে অবশ্যই অতি দ্রুত ভালো ফল পাবেন। বাসি পানি উচ্চ শক্তির ওষুধের জন্য অত্যন্ত কার্যকরী, কিন্তু সাজো পানি এক্ষেত্রে খাওয়া উচিত নয়, কেননা এতে ফল কম দেয় বা ওষুধে কাজ কম করে। বন্ধুরা, এখন আমি আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধের নাম বলবো, সেটি হচ্ছে সাইলিসিয়া। বন্ধুরা, যদি কারো হাত পায়ের তলায় ঘামে এবং দুর্গন্ধ সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সাইলিসিয়া এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। তাছাড়া যাদের মুখের অগ্রভাগ বা মুখমণ্ডল ঘামে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। রোগের শুরুতে অবশ্যই আপনারা সাইলিসিয়া 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে 1 ডোজ এবং বিকাল 5টার সময় 1 ডোজ ওষুধ খাবেন। রোগ যদি পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে অবশ্যই 1M, 10M, 50M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন। তবে প্রাথমিক অবস্থায় আপনারা নিম্ন শক্তির ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। রোগ পুরাতন হলে সেক্ষেত্রেই আপনারা কেবলমাত্র উচ্চ শক্তির ওষুধ খেতে যাবেন। ক্যালেডিয়াম স্যাক, ঘামে মিষ্টি গন্ধ এবং ঘামলে তার কিছুক্ষণ পরেই মাছি বসে। বন্ধুরা, যদি এমন ধরনের লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে আপনারা সেক্ষেত্রে অবশ্যই ক্যালেডিয়াম স্যাক এই ওষুধটি খাবেন। রোগের শুরুতে আপনারা ক্যালেডিয়াম স্যাক 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে 1 ডোজ এবং বিকাল 5টার সময় 1 ডোজ ওষুধ খাবেন। প্রয়োজনে আপনারা দিনে 3বার খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। রোগ যদি পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে অবশ্যই উচ্চ শক্তির ওষুধ খাবেন। উচ্চ শক্তির ওষুধ খাওয়ার পূর্বে যে নিয়ম বলেছে আপনারা অবশ্যই সেই নিয়মে উচ্চ শক্তির ওষুধ খাবেন, কেননা এতে অতি দ্রুত আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ঘামের দুর্গন্ধ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। ক্যালকেরিয়া কার্ব, মোটা থলথলে মেদপূর্ণ রোগী বা যেসব রোগীরা খুবই মোটা বা স্থূলকায় এবং হাঁটাচলা করলে হাত পা বা সামনের মাংস বেশি লাফালাফি করে, অনেকের হাতের এই অংশটা ঝুলে যায় বা রানের মাংস ঝুলে পড়ে, এক কথায় সেই রোগী খুবই মোটা বা স্থূলকায়। যদি এমন ধরনের রোগীর মাথার ঘামে বালিশ ভিজে যায় তাদের জন্য ক্যালকেরিয়া কার্ব অত্যন্ত কার্যকরী এবং উপকারী একটি হোমিওপ্যাথিক ওষুধ। বন্ধুরা, এইসব মোটা থলথলে রোগীরা যদি ঘেমে যাওয়ার পর তাদের গা থেকে বা শরীর থেকে দুর্গন্ধ সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের জন্য উপযুক্ত একটি হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধই পারে তাদেরকে এই সমস্যা থেকে মুক্তি দিতে। বন্ধুরা, রোগের শুরুতে ক্যালকেরিয়া কার্ব 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে 1 ডোজ এবং বিকাল 5টার সময় 1 ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজনে রোগী দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ক্যালকেরিয়া কার্ব এই ওষুধটি খেতে পারে। রোগ যদি পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই রোগী উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা সিএম শক্তির ওষুধও খেতে পারে।
শীতকাতর রোগী পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় না কিংবা সেই রোগী ঠিকমতো গোসল করতে চায় না এবং তার গায়ের গন্ধ এতই তীব্র যে তার কাছে কোনো ব্যক্তি বসতে পারে না বা গন্ধের কারণে বসে না। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সোরিনাম 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ রোগী খাবে। এভাবে একটানা 2 সপ্তাহ বা 15 দিন বা 3 সপ্তাহ খেলে অবশ্যই সে অতি দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা নতুন ভিডিও দেখে থাকছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পূর্ব থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা আমার ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। আপনি যদি খুঁজে না পান তাহলে যে ইউটিউব ভালো বোঝে তার সাহায্য নিন, সে আপনাকে অবশ্যই আমার নাম্বার খুঁজে দেবে। এবং তরুণ প্রজন্ম, ইয়ং যারা মোবাইল ফোন ব্যবহার করে তারা অবশ্যই জানে যে
অ্যাবাউট সেকশন এবং ডেসক্রিপশন বক্স কোথায়। তারা অবশ্যই অ্যাবাউট সেকশন এবং ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার খুঁজে পেতে আপনাকে সাহায্য করবে। বন্ধুরা, আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যজন সচেতন হয়ে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারে। বন্ধুরা, কোনো রোগ সম্পর্কে যদি আপনার জানার প্রয়োজন হয় বা কোনো বিষয় সম্পর্কে যদি আপনার ভিডিওর প্রয়োজন হয় তাহলে আপনি কমেন্ট করবেন, আমি সেই কমেন্ট অনুযায়ী আপনার সেই রোগ সম্পর্কে একটি ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আপনার সমস্যা বিস্তারিতভাবে কমেন্টে বলতে না পারেন তাহলে অ্যাবাউট সেকশনে দেওয়া নাম্বারে কল করলে আমি আপনার সমস্যা বিস্তারিতভাবে শুনে সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।